রাধে রাধে। আমি দীপান্বিতা কৃষ্ণদাসী। আমি একটা কথা বলতে চাই, এই যে কলির মানুষ, আমরা যখন মাতৃগর্ভে ছিলাম সেই সময় মায়ের গর্ভে ওই যন্ত্রণা না সহ্য করতে পেরে আমরা ভগবানকে ডেকে বলেছিলাম, হে দয়াময়, এই যন্ত্রণা সহ্য করতে পারছি না, আমাদের একটু ভবের হাটে নিয়ে চলো। কথা দিলাম, ভবের হাটে গিয়ে তোমার নাম করব। যেই না বললাম, আমাদেরকে ভবের হাটে নিয়ে এলেন গোবিন্দ। আর ভবের হাটে এসে এই পুত্র, স্ত্রী, নাতি, নাতনি, কন্যা এদের মায়ায় পড়ে ভগবানের দেওয়া কথা ভুলে গেলাম। ভগবান বলল, তোরা আমাকে বললি মাতৃগর্ভে যে ভবে গিয়ে তোমার নাম করব, এখানে এসে ভুলে গেলি, দাঁড়া তোদেরকে নোটিশ পাঠাই, মানে তোদের চলে আসার সময় হয়ে গেছে, তোদেরকে নোটিশ পাঠাই। তাহলে আমাদের নোটিশটা পাঠাই কেমনভাবে? প্রথমে আমাদের কানের গোড়ার, কানের কাছে যে চুলগুলো আছে সেগুলোকে প্রথমে পাকিয়ে দেয়। যখন পেকে গেল নোটিশ পাঠাই, আমরা তখন কি বলি, ভগবান তুমি আমাকে নোটিশ পাঠিয়েছো তো কি হয়েছে, তুমি আমাকে নোটিশ পাঠিয়েছো, আমি তোমার এই নোটিশকে প্রত্যাখ্যান করলাম। আমরা কি করি, গোবিন্দের এই নোটিশকে ত্যাগ করে দিয়ে আমরা গোদরেজ কিনে এনে এখানে লাগিয়ে দিই, ওই নোটিশকে প্রত্যাখ্যান করি। ভগবান বল, ওই নোটিশকে প্রত্যাখ্যান করলে, দাঁড়া তোদেরকে আর একটা নোটিশ পাঠাই। কেমন নোটিশ? আমাদের প্রথমে চোখের দৃষ্টিশক্তিটাকে কমিয়ে দেয়। আমরা বলি, ভগবান তুমি দৃষ্টিশক্তি কমিয়ে দিয়েছো তো কি হয়েছে, আমি পাওয়ারওয়ালা চশমা খাটিয়ে নেব। ওই নোটিশকেও প্রত্যাখ্যান করে দিই, পাওয়ারওয়ালা চশমা লাগায়। তারপরে ভগবান বলে, এই নোটিশকেও প্রত্যাখ্যান করলে, দাঁড়া আর একটা তোদের নোটিশ পাঠাই। কেমন নোটিশ? আমাদের দাঁতগুলো ফেলে দেয়। ভগবান যখন দাঁতগুলো ফেলে দেয়, আমরা বলি, ভগবান এই নোটিশকেও আমরা প্রত্যাখ্যান করলাম। কেমন? ওই নোটিশকে প্রত্যাখ্যান করে দিই আমরা, প্রত্যাখ্যান করে বলি, ভগবান পাঠিয়েছো তো কি হয়েছে, আমরা নতুন দাঁত লাগিয়ে নিই। ভগবান বলে, আমি এত নোটিশ পাঠাচ্ছি তোরা প্রত্যাখ্যান করছিস, কিন্তু বলতো যখন আমি ওয়ারেন্ট রূপ যমকে পাঠাবো তখন তোরা কোথায় যাবি? কেউ যদি মনে করেন আমি পাঁচতলা বিল্ডিং বাড়ি করে আর পাথরে ঠাসা বাড়ি তৈরি করে দরজা জানলা বন্ধ করে এসির ভিতরে শুয়ে থাকবো যে আমি জমের বাড়ি যাবো না, ওই এসির হাওয়া থেকে জম বার হবে তোমাকে নিয়ে যাওয়ার জন্য। যেতে সবাইকে হবে। আমি সবাইকে বলবো, মনুষ্য জীবনটা পেয়েছি একমাত্র হরিভজন করার জন্য, একটা শিয়াল কুকুর পশুর মতো জীবনযাপন করার জন্য নয়। এই জীবনটা পেয়েছি হরিভজন করার জন্য। তাই সবাই মিলে বলে জয় শ্রী রাধে শ্যাম। রাধে।